বাবা, এই গ্রামে তোমরা থাকো কিভাবে? এসির কোনো ব্যবস্থা নেই? এত গরমে কি থাকা যায়?
মা, এসি আমাদের লাগে না, এত সুন্দর খোলামেলা হাওয়া। তুমিও দুদিন থাকো, অভ্যাস হয়ে যাবে।
বাবা, আমি আর থাকতে পারবো না, কালকেই শহরে চলে যাব।
মা, অনেক দিন পর গ্রামে আসলা, দুদিন থেকেই যাও। শাবনূর, তোর ম্যাডামকে আমাদের বাগান থেকে ঘুরিয়ে নিয়ে আয়গা।
ঠিক আছে আঙ্কেল। ম্যাডাম চলুন।
শাবনূর, তোর ম্যাডামকে সাবধানে নিয়ে বেড়াস।
এই ভিখারি, তুই আঙ্কেলের বাগানে আম কুড়িয়ে খাচ্ছিস কেন?
আমটা পড়েছিল তাই করে খাচ্ছি, এতে কি সমস্যা?
কি, এইটুক বাদর ছেলে মুখে বড় বড় কথা বলছিস?
যেটা সত্যি সেটাই বললু। একটা আমের লাগি আমাকে বাদর বললেন, খাবো না আপনাদের আম।
আমার চোখের সামনে তুই আমটা ছুঁড়ে ফেলে দিলি। এই শোন এইদিকে।
বলেন।
দেখ এর কি অবস্থা করছি, কাছে আগিয়ে আয়।
বলেন কি বলছেন?
তুই আমার চোখের সামনে আমটা ছুঁড়ে ফেলে দিলি, এত বড় সাহস পেলি কোথায়?
বেরিয়ে যা বাগান থেকে।
কি রে মেহেদি, তুই কাঁদছিস কেনে?
বড় ভাই, পেন্টু মাস্টারের বেটি চড় মেরে বাগান থেকে বার করে দিল।
বলিস কি, তোকে আবার চড় মেরি বাগান থেকে বার করে দিল কেনে?
একটা আম পড়েছিল, কুড়ে খাইছিল তার লেগে।
সামান্য একটা আমের লেগি এই বাবু চড় মারলো? ঠিক আছে, তুই বাড়ি যা, আমি দেখছি।
ম্যাডাম বাড়ি চলুন।
ঠিক আছে চল।
আপনি আমার ভাইকে চড় মেরে কাজটা ঠিক করেননি।
এই নুনি পড়া জোকারটা আবার কোথায় থেকে উড়ে চলে আসলো?
কি, তুই আমাকে জোকার বললি?
তোর এত বড় সাহস, এই মাস্টারের মেয়েকে তুই লেদে করে কথা বলছিস? তোর কিছু বলি রে। তুই আমাকে চড় মারলি?
হ্যাঁ মারিছি। এ চড়ের কথা যেন তোর সারা জীবন মনে থাকে।
ম্যাডাম আপনাকে চড় মেরে চলে গেল, আপনি কিছু বললেন না?
ওর প্রতিশোধ আমি এমন করে নেব সারা জীবন মনে রাখবে।
চাচি, তোমাকে না একটা কথা বলার লেগে আসনু।
বলো কি কথা?
চাচি, তুমি আর একা একা কত কাজ করবা, তাই বলছি রাজের বিয়েটা দিয়ে দাও।
বুঝতে পারছি মা, তুমি কি বলবা, কাছে এসে বসো।
তুমি কেন এখানে?
তোমাকে একটা কথা বলার জন্য আসলাম।
বলো কি কথা?
কালকে তোমার সঙ্গে ওরকম ব্যবহার করাটা আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিনু।
তোমায় নিয়ে স্বপ্ন ছিল, ছিল কত আশা, সবটুকু আজ মিথ্যে হলো, মিথ্যে তোমার ভালোবাসা।
আমি ভাবতে পারিনি তুমি আমাকে ক্ষমা করে দেবে।
এত ভাবার কিছু নাই, তুমি নিজের ভুল বুঝতে পারিছো, এই অনেক।
সত্যি তুমি খুব ভালো, তোমার সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগছে। কিন্তু আজকে আর সময় নেই, অন্য একদিন বলবো। আমি তাহলে আসি।
আঙ্কেল এলেন চা।
কি রে শাবনূর, তোর ম্যাডামের মন খারাপ কেন?
আঙ্কেল কিছু না।
কিছু না বললে হবে? তোর ম্যাডামের মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি কিছু তো একটা হয়েছে।
ওই কালামের ছেলে রাজ আম বাগানে ম্যাডামকে চড় মেরেছে।
ওর এত বড় সাহস, আমার মেয়ের উপর হাত তুলেছে।
হ্যাঁ আঙ্কেল, ওই জন্য ম্যাডামের মনটা খুব খারাপ।
ওর বাড়িতে আমি এক্ষুনি যাচ্ছি।
আঙ্কেল আপনাকে যেতে হবে না, ম্যাডাম ওর ব্যবস্থা ঠিক করে নেবে।
খালা, বাড়িতে রাজ নেই?
নাই তো, কিন্তু তোমাকে তো চিনতে পারনু না মা।
খালা, আমি পেন্টু মাস্টারের মেয়ে।
তুমি পেন্টু মাস্টারের মেয়ে এই বাড়িতে আমি ভাবতেই পারছি নি।
খালা, এখন থেকে এই বাড়িতে আমি থাকবো।
তুমি এসব কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি নি।
খালা, বুঝিয়ে বলার জন্যই তো আমি এসেছি।
ওইসব কথা পরে হবে মা, তুমি আগে বসো তো।
না খালা, বসবো না, আপনি আগে আমার কথাটা শোনেন।
ঠিক আছে মা, বলো।
খালা, রাজকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করে আমি এই বাড়ির বউ হতে চাই।
তুমি এসব কি বলছো? তাই কখনো হয়?
কেন হবে না? ভালোবাসার জন্য আমি সব করতে পারবো।
আরে তুমি কখন আসলা?
এই তো কিছুক্ষণ আগে আসলাম।
দাঁড়িয়ে আছো কেনে, বসো।
না, আজকে আর বসবো না, আমি তোমাকে নিতে এসেছি, তুমি আমার সঙ্গে চলো।
না মানে এক্ষুনি যেতে হবে?
হ্যাঁ, এক্ষুনি তোমাকে যেতে হবে, চলো তো।